যদি কেউ লোকের বউকে নিয়ে পালিয়ে যায়, কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যায়, তা আমরা বলি কোথাও না খুঁজে পেলে পাথর চাবড়িতে ঘর ভাড়া পাওয়া যায়, ওখানে খুঁজে পাবে। হ্যাঁ, বাস্তব বলে যাচ্ছে, এটা সত্য কথা বললাম। আমার এলাকায় যতজন লোকের মেয়ে নিয়ে পালাইছে, পুলিশে কোথায় খুঁজে পেয়েছে? বলে পাথর চাবড়িতে ঘর ভাড়া নিয়েছিল। নোংরা জায়গা, জঘন্য জায়গা, অপবিত্র জায়গা। আল্লাহ হেফাজত করুক। আমার মুসলমান ভাই যিনি শুয়ে আছেন তার বিরুদ্ধে বলার আমার অধিকার নাই, যেহেতু আমি তেনাকে চিনি না। তিনি কে? আমার তখন জন্ম হয়নি, ঠিক কিনা কথা বলেন? অর্থাৎ তিনি কেমন মানুষ ছিলেন আমার আল্লাহ জানে, আমাদের বড়রা জানে, যারা আমাদের বড় আছে, আমি জানি না। কিন্তু বর্তমানে যেগুলো আছে এগুলো প্রত্যেকটা গাঁজাখোর বসে আছে, সেখানে মাতাল বসে আছে, সুদখোর বসে আছে, পাপী গাঁজার আসর বসে, মদের আসর বসে, জিনার আসর বসে। সেই জায়গায় কখনো আল্লাহর রহমত বর্ষিত হতে পারে? বড় কষ্টের বিষয় এটাই। চলুন সবাই আখলাক আর চরিত্র নিয়ে আসবো, জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। চরিত্র নিয়ে আসুন। কি আখলাক? নবীজিকে আল্লাহ কি বললেন শুনেলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে নবী, তোমার হৃদয়টাকে নরম আর কমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমার ভাইয়েরা, আমার মায়েরা কান খুলে শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দেখিয়েছেন, নরম ছিলেন। নরমে কাজ হয়, গরমে কিন্তু কাজ হয় না, গরমে কাজ হবে না। দ্বিতীয় নম্বর, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তোমরা অশিক্ষিত জাহিলদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা, এবং তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওগো আল্লাহ তুমি আমাদিকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা, ওগো আল্লাহ জাহান্নাম একটা খারাপ বাসস্থান, আমাদের সকল ভাইকে আল্লাহ ওই জায়গা থেকে হেফাজত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
এরপর আমি বলবো আমার মুসলমান ভাই, আপনি তিনটে কথার উপরে আমল করবেন, আল্লাহ আপনার কারোবারে মালে বরকত দিবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর, ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমার কাছের যারা গরিব আছে তাদের খেয়াল রাখবে, ওয়ালিয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে লক্ষ্য রাখবে কোথায় এতিম আর মিসকিন আছে। মাদ্রাসায় বেশি কি থাকে কথা বলেন? এতিম আর মিসকিন, বাচ্চা, তালবিলিম, এদের কাছে আপনি টাকা খরচ করলে অনেক নেকি পাবেন। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, এবং যারা তোমাদের কাছে মুসাফির আসবে, এই তিনজনের পেছনে তোমরা টাকা খরচ করো। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির কে? আমি। আমার বাবাজি বদরুদ্দোজা সাহেব তো কাছের মানুষ। আমি তিনশো সাতাশ কিলোমিটার না ছাব্বিশ কিলোমিটার হলো আমার বাড়ি থেকে এখান পর্যন্ত আমি গাড়ি নিয়ে এলাম। আমি সব থেকে বড় মুসাফির। আমি আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া চাই। আমার মুসলমান ভাই, কোরআন শরীফ ক পারা তাড়াতাড়ি বলুন, কটা পারা আছে? তিরিশটা পারা আছে। আমি বলবো তিরিশ জন ভাই তিনশো করে টাকা কোরআন শরীফের জন্য ফটফট করে আমার সাথে মুলাকাত করুন। একটা করে কোরআন শরীফের পয়সা তিরিশটা মাত্র। যুবক সকলকে বলছি, তিরিশটা, তিরিশটা কোরআন শরীফের পয়সা তিনশো টাকা করে ফটফট করে আসুন। তিরিশ জন ব্যক্তি আমি দেখতে চাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। দুটো দুজন হয়েছে, তিরিশ জন আমি চাই আল্লাহর ওয়াস্তে। তিরিশ জন ব্যক্তি মাত্র তিনশো করে টাকা। মাশাআল্লাহ, তিনটে হয়েছে, তাড়াতাড়ি উঠে আসুন ভাই। মাশাআল্লাহ, চারটা, পাঁচটা, ছটা, মাশাআল্লাহ, সাতটা, তাড়াতাড়ি আসুন। তিরিশটা কোরআন শরীফের পয়সা বলেছে। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের, মাশাআল্লাহ, আটটা, মাশাআল্লাহ, নটা, আটটা হয়েছে, নটা, দশটা, তাড়াতাড়ি আসুন ভাই, এগারোটা ভাই, বারোটা, মাশাআল্লাহ, তেরোটা, চোদ্দটা, তিরিশটা চেয়েছি ভাই, পনেরোটা, ষোলোটা, মাশাআল্লাহ, তাড়াতাড়ি আসুন ভাই, ষোলোটা হয়েছে।
বক্তব্য আগে চলে যাবেন না, বসেন, চলে যাবেন না।
আমি মাত্র তিনশো করে টাকা চেয়েছি। সতেরোটা, মাশাআল্লাহ, আঠেরোটা, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, মাশাআল্লাহ, তেইশ, চব্বিশ, মাশাআল্লাহ, পঁচিশ, ছাব্বিশ, মাশাআল্লাহ, আর মাত্র চারটা, সাতাশ, আর মাত্র তিনটে লাগবে। তিনজন আল্লাহর বান্দা কে আছেন? সাতাশটা হয়েছে ইনশাআল্লাহ। দেখি আর তিনজন আল্লাহর বান্দা প্রিয় কে কে আছেন? মাশাআল্লাহ, আটাশ, আর দুটো লাগবে ইনশাআল্লাহ। দুজন ভাই, দুজন ভাই কে কে আছেন? আটাশ, উনত্রিশ, তিরিশ, তিন, চার। আয় দেখেন আবার একত্রিশটা হয়ে গেল, তাহলে আর নটা লাগবে। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তুমি আবার ঘুরে নিবা, চৌত্রিশ, পঁয়ত্রিশ, কত? একশো টাকা। পঁয়ত্রিশটা হয়েছে ভাই, আর মাত্র পাঁচটা লাগবে। ছত্রিশ, ছত্রিশটা হয়েছে। আর কে আছেন ভাই? আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, ছত্রিশটা হয়েছে, আর চারটা লাগবে ইনশাল্লাহ। ছত্রিশটা হয়েছে, আর মাত্র চারটা। আর কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ, আর চারটা লাগবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছত্রিশ, সাঁইত্রিশটা হয়ে গেল, আর তিনটে লাগবে ইনশাল্লাহ। আর তিনজন ভাই কে কে আছেন? আমার মায়ের দিকে বলছি, আপনাদের মধ্যে যদি কেউ থাকেন একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। ছত্রিশটা, আর চারটা ইনশাল্লাহ। দেখি কে কে আছেন। আর চারটা কোরআন শরীফ মাত্র, মাত্র তিনশো করে বলেছি। ছত্রিশটা হয়েছে ইনশাল্লাহ। দেখি মাশাল্লাহ, ছত্রিশ আর তিনে উনচল্লিশ, তাই তো? একে চল্লিশ, আর দেখলেন আবার একচল্লিশটা হয়ে গেল, বিয়াল্লিশটা হয়েছে, তাহলে আর আটটা লাগবে। এ দেখেন তেতাল্লিশ, তেতাল্লিশটা হয়ে গেল ইনশাল্লাহ, আর সাতটা। এ দেখেন মাশাল্লাহ, চুয়াল্লিশটা হলো, আর ছটা লাগবে ইনশাল্লাহ। আর ছটা হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তেতাল্লিশটা, চুয়াল্লিশটা হয়েছে, আর ছটা কে কে আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। ছজন। আমার ভাই, আপনাদেরকে আমি শেষ দোয়ার আগে এতটুকু খালি অনুরোধ করব। মাশাল্লাহ, সাতচল্লিশটা, মাশাল্লাহ। আসুন ভাই, সাতচল্লিশটা হয়েছে, আর মাত্র তিনটে লাগবে। আপনাদিকে বলবো, যারা আছেন এখানে বসে, এই শেষ সময়ে আপনারা অনেক দিয়েছেন, আর আল্লাহ এই মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত জারি রাখুক। সবাই দোয়া দিয়ে যাবেন, জোরে বলুন আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করুক। মাদ্রাসায় যে পড়নে পড়ানে ওয়ালা আছে আল্লাহ উভয়কে কবুল করুক। মাদ্রাসার সেক্রেটারি, কমিটি মেম্বার আল্লাহ সকলকে কবুল করে নেন। আমার ভাই, আমি আপনাদের কাছে খালি এতটুকু অনুরোধ করব, যারা এখানে বসে আছেন, আমি এই তালবিলিমদের লেগে, এতিমদের লেগে, আমি মুসাফির মানুষ, আমি আমার এই ঝুলাটা ধরছি, দশ বিশ একশো পঞ্চাশ যে যা পারবেন উঠে এসে একটু দিয়ে যান। দিয়েছেন, আবার একটু দিয়ে যান। একশো দুশো পঞ্চাশ, তাড়াতাড়ি উঠেন ভাই। দশ পাঁচ একশো পঞ্চাশ যে যা পারবেন একটু দিয়ে যান, একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। দিয়েছেন, আবার দেন পঞ্চাশ একশো দশ। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার দানকে কবুল করুন। আসি ভাই, বিসমিল্লাহ করি। আসি ভাই, মাশাআল্লাহ, দিয়ে যান। আমি এই এতিমদের জন্য ঝুলাটা ধরেছি। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদিকে কবুল করুক। আপনাদের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? একটু তাড়াতাড়ি আসি ভাই, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন ভাই, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের দান খয়রাতকে কবুল করুক, জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ।
একশো টাকা দিয়ে নাও।
এখান থেকে তুলে নাও বাবু। হ্যাঁ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা দু টাকা পাঁচ টাকাও দিয়ে যাবেন, কেউ চলে যাবেন না, একটু দোয়া নিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ। কে আছেন ভাই? একটু এগিয়ে আসি ভাই, মাশাআল্লাহ, তাড়াতাড়ি আসেন ভাই, মাশাআল্লাহ। টানছো কেন? ও এইদিকে। আচ্ছা ভাই, তাড়াতাড়ি আসি ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ আপনার শিফা দান করুক, জাযাকাল্লাহ। আসুন ভাই, মাশাআল্লাহ, আসুন ভাই, আসি, একটু এগিয়ে আসি ভাই, জাযাকাল্লাহ। নেন, এখান থেকে তুলে নেন, তুলে নেন, হ্যাঁ হ্যাঁ তুলে নেন, মাশাআল্লাহ। আসেন ভাই, তাড়াতাড়ি আসুন ভাই, হুম আসুন ভাই, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ। মায়ের দিকে বলছি, আপনারা যারা আছেন আপনারা এই শেষ সময়ে কিছু কোরআন শরীফের পয়সা আপনারা পাঠিয়ে দেন। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসি ভাই, মাশাআল্লাহ, একটু দিয়ে যাই শেষ সময়ে। এ মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, ইজ্জত আপনাদের ইজ্জত। আমাদের ভারতবর্ষে কত বড় জান আপনারা এর অনুভব করতে পারবেন উলামায়ে দিন দিকে দেন। এই ভারতের মাটিটা ইংরেজরা দুশো বছর রাজত্ব করেছিল। এই মুসলমান এবং কম বেশি ছাপান্ন হাজার আলেম এই দেশের জন্য গর্দন দিয়েছে। ছাপান্ন হাজার। মাল্টার জেলে বহু ভালো ভালো মৌলবীকে ইংরেজরা আন্ডার প্যান্ট পরে ভরেছিল, এমনকি নামাজে পর্যন্ত বাধা দিয়েছে। তারপরেও আপনারা জানেন টিপু সুলতান দেশের জন্য কোরবানি দিয়েছে, নবাব সিরাজউদ্দৌলা দেশের জন্য কোরবানি দিয়েছে, মোল্লা আশফাকুল্লাহ তিনি কোরবানি দিয়েছেন, মোল্লা শওকত আলী কোরবানি দিয়েছেন। এরকম হাজারো উলামা, ছাপান্ন হাজার কম বেশি আলেম দেশের জন্য প্রাণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন শহীদের জন্য আলাদা মর্তবা রেখেছে। শহীদ কোন শহীদরা কামিয়াবি? আমরা অনেকে মনে করি যে আমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলাম, আমি শহীদ হয়ে যাব। শহীদের মর্তবা তখন পাবেন যদি আপনার মধ্যে ইমানদারি থাকে, ইমান থাকে, আপনি মুমিন হন, তখন আপনাকে আল্লাহ শহীদের মর্তবা দিবে। আমাদের দেশের লোক মদ গাঁজা খেয়ে মরে গেলেও লোককে বলে শহীদ হয়ে গেছে, কিন্তু এটা সিস্টেম ইসলামের নয়, এটা সিস্টেম ইসলামের নয়। ইসলাম এত পরিষ্কার পরিচ্ছন্ন। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচার জন্য দোয়া চেয়েছিলেন। নিজের চাচাকে এক নম্বর কলমা পড়াতে পারেননি, নিজের চাচার জন্য দোয়া চেয়েছেন। মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। নবীজিকে আল্লাহ নিষেধ করলেন, হে নবী এবং মুমিন, তোমাদের জন্য উচিত হবে না যারা বদ্দিন হয়ে মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করা।
ওই জন্যে শর্ত সবাই আমরা যেন ইমানদার হয়ে দুনিয়া থেকে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যেন মমিন মমিনা হয়ে যেতে পারি। মায়েদিকে বলবো পর্দায় এসো, পর্দা পুশিদার মধ্যে থেকে। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। কলারে দেখবেন বাজারে আপনি যদি কলা কিনতে যান, কলাগুলো যদি কেউ ছিলে বিক্রি করে সে কলা কিন্তু কেউ কিনবে না। ঠিক বললাম না ভুল বললাম? ছিলা কলা কেউ কিনবে? কিনবে না। মায়েরা হচ্ছে কলার জাত। মায়েরা যদি নিজেদিকে সেফটি রাখে, মায়েরা যদি নিজেদিকে ঢেকে রাখে, মায়েদের ইজ্জত বেড়ে যাবে। কিন্তু যদি নিজেদিকে খুলে রাখে তাদের ইজ্জতের হানি হবে। আমি একটা আপনাদের কাছে ছোট্ট প্রমাণ দিচ্ছি, আপনারা অবাক হবেন প্রমাণটা শুনে। এই বাবু তুমি দাঁড়াও তো, দাঁড়াও, দাঁড়িয়ে যাও, স্ট্যান্ড আপ, দাঁড়াও। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যুবকটা, এর যদি আমি প্যাটটা দেখতে চাই তাকে জামা তুলতে হবে না হবে না? কথা বলেন, তুলতে হবে। এর পিঠ দেখতে গেলে এর জামাটা খুলে আমাকে পিঠটা দেখতে হবে, হবে না হবে না? কিন্তু বড় আশ্চর্যের বিষয়, আজকে আমার রাস্তায় একটা যুবক, একটা পুরুষ মানুষের পুরো শরীর ঢাকা থাকে, আর আমার মায়েরা প্যাট আর পিঠ খুলে রাস্তায় ঘুরে বেড়ায়। ব্যথা পাবেন না, আমি একদম এটা হাদিস বলছি, কোরআন। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তুমি পর্দা নির্ধারিত হও, নিজেকে ঢেকে নাও, ধর্ষণ থেকে বেঁচে যাবে, ব্যভিচার থেকে বেঁচে যাবে। নিকৃষ্ট পাপ ব্যভিচার করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে যুবক, হে পৃথিবীর মানুষ, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো, সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। কেন? ইসলাম নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করে দিয়েছে। মদ তোমরা স্পর্শ করো না, হারাম। নেশাগ্রস্ত জিনিস থেকে তোমরা নিজেদিকে দূরে রাখো। কোরআন নসিহত করেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করবে যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। শিশুতে ছোটবেলায় তোমাদিকে যেভাবে লালিত পালিত করেছে, খিদমত করার জন্যে উ শব্দটুকু ব্যবহার করো। আজকে বহু মানুষ আছে, বাবা মা বৃদ্ধ হয়ে গেলে বিছানায় পিশাব করে দিলে অনেকজন ধিৎকারে বলে, উফ, এই বুড়োটাকে নিয়ে জ্বলে গেলাম, মরে গেলে ভালো হতো, এই বুড়িটাকে নিয়ে জ্বলে গেলাম। জেনে রেখে দিবেন, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে আপনার ওপরে। কিয়ামতের দিন আল্লাহ রহমের চোখে তাকাবেন না তাদের দিকে, পাকড়াও হয়ে যাবেন আল্লাহর কাছে। ওই জন্যে নিজের মা বাপের খিদমতের জন্যে ও শব্দটুকু তোমরা ব্যবহার করবে, ও শব্দটুকু ব্যবহার করো না, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। যেমন তোমার বাপ শিশুতে তোমার লালিত পালিত করেছে, তোমার খিদমত করেছে, মুখে খাবার তুলে দিয়েছে নিজের পেটে না দিয়ে, সেই বাবা মাকে বৃদ্ধকালে তোমরা কষ্ট দিও না। রমজানুল মুবারকের মাসে বাপ মা বুড়ো বুড়ি একদিকে এক কোণে বসে ঠান্ডা ভাত দিয়ে সাহারি খাচ্ছে, আর তুমি তোমার বিবি ছেলেকে নিয়ে গরম ভাত দিয়ে সাহারি খাচ্ছ। তুমি কি ভেবে দেখেছো সেই রোজা তোমার আল্লাহর কাছে মকবুল কি না? সেই মা, যে মা তোমাকে পেটে ধরেছে, তোমার মুখে কোনোদিন ঠান্ডা ভাত দেয়নি, বুড়ো বুড়ি ঠান্ডা ভাত খাবে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। অনেকজন মনে করে পাঁচটা বেটা আমি কেন ভাত দেবো কেন? আরে বোকা ছেলে, তোমাদের জানা নাই, পাঁচটা বেটা যদি পাঁচ থালা বাম্মাকে ইফতারি দেয়, ওই ইফতারি গুলো তোর বাবা মা খাবে না, তোদের ছেলেরা খাবে, পুতা পুতিনকে ডেকে খাওয়াবে। রমজান মাসে আমার আব্বাজি ইফতারি করতে বসলে যত আমাদের ভাই ভাইদের সন্তানরা আছে, আমার মেয়ে, আমার ভাইদের ছেলে, সকলকে ডেকে নিয়ে বসায় নিজের কাছে। আমি একবার দুবার বিরক্ত হয় যে এরা তো আপনাকে খেতে দিবে না। তো আমার আব্বা বলেন কি জানেন, এগুলো কি আমি খাবো? এত কিছু নিয়ে এসছিস, এরাই খাবো, আমি কতটুকু খাবো? তো আমাদের মনটা কত বড় হবে বলুন। মনে হবে যে আব্বাকে আরো কিছু এনে দিয়ে, আমাদেরই তো ছেলেরা খাবে, আমাদেরই মেয়েরা খাবে। আমি যদি কোনোদিন কোনো মিষ্টি নিয়ে আসি বর্ধমান থেকে দামি, তো আমার আব্বাকে দিয়ে পাঠালে আমার আব্বা যেটুকু একটু আর টুলাই, বাকিটা আমার বিটির মুখে তুলে দেয়। তো কে খেলো? আমার বিটি খেলো, লাভ কার? আমার। অথচ বাবা মায়ের দোয়া।
আজকে তো ওটাই মানুষ বুঝে না যে বাবা মায়ের দোয়া কত বড় দোয়া। এবং বাবা মা যারা আছেন তাদেরকে আমি বলে যাচ্ছি অনুরোধ করে, আল্লাহর ওয়াস্তে নিজেদের সন্তানকে দুই দুই করবেন না, প্রত্যেকটা সন্তানের সমান অধিকার তাদেরকে বুঝিয়ে দেন। যেটা ইসলামী শরীয়তে যে অধিকার আছে সেই অধিকার বুঝিয়ে দেন। যদি আপনার ইসলামী জ্ঞান না থাকে, এই মাদ্রাসায় আসুন, হেড মোল্লার সঙ্গে দেখা করুন, শেখ সাহেবের সঙ্গে দেখা করুন, গিয়ে বলুন যে মোল্লা আমাকে বুঝিয়ে দেন আমি ছেলেদিকে কিভাবে বন্টন করব, ছেলে মেয়েকে আমার সম্পত্তিটা মৃত্যুর আগে বন্টন করে দিয়ে যান। কিন্তু মরার পরে অনেকজন বলে আমি মরে যাব তখন তোরা ভাগ করে নিবি। বাপ কবরে শুয়ে আছে, এদের লাঠি নিয়ে মারামারি চলছে সম্পত্তি নিয়ে। হয় না হয় না কথা বলে? মরার আগে আমার আব্বাজি আমাদের সব ভাইকে সমান লিখে দিয়েছে, ভাই বোনকে সব ক্লিয়ার করে দিয়েছে। আজকে যদি মরে যাই কালকে আর চিন্তা থাকবে না আমার ভাইদের, সব বাড়ির জায়গা বন্টন হয়ে গেছে। বর্তমানে এক জায়গাতেই আছি, কিন্তু আল্লাহ আব্বাজি জায়গা কিনে দিয়েছে, এখানে তুমি থাকবে, এখানে তুমি বাড়ি করবে। আমাকে আলাদা জায়গা দিয়েছে, আমি বাড়ি করে ফেলেছি, আর একটা ভাইয়ের বাড়ি হয়ে গেছে। তো সবাইকে আব্বাজি বন্টন করে দিয়েছে যেন সন্তানদের ঝামেলা না হয় মরে যাওয়ার পর।